রাউজান ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর মহিউল উলুম দাখিল মাদ্রাসায় শিক্ষার্থীদের পড়াশোনার মানোন্নয়নের লক্ষ্যে অভিভাবক সমাবেশ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
তোমার প্রেমের গরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা।
বুধবার সকালে মাদ্রাসা অডিটোরিয়ামে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসার সুপার মাওলানা আবু আহমদ।
বিষয়ভিত্তিক যিনি আরবের মধ্যে বেশি ভালো পারেন ওনাকে সেই বিষয় দেওয়া হয়েছে, যিনি অঙ্কের মধ্যে ভালো বেশি পারেন ওনাকে সেই বিষয় দেওয়া হয়েছে, যিনি ইংরেজির মধ্যে ভালো বেশি পারেন ওনাকে সেই বিষয় দেওয়া হয়েছে। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা প্রয়োজন সরাসরি এসে সরজমিনে এই অভিযোগ করতে পারবেন, না হয় কমেন্ট করতে পারবেন। আমরা ওইগুলি দেখি ইনশাআল্লাহ। আপনাদের এই এই মতামতের পরিপ্রেক্ষিতে আমরা সামনে এগিয়ে যাব।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, উপজেলা বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, উপজেলা যুবদল নেতা শাহ নেওয়াজ, সমাজসেবক সালেহ জঙ্গি সেলিম, উপজেলা বিএনপি নেতা ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন, অভিভাবক সদস্য মোহাম্মদ মোসলেম উদ্দিন, জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোরশেদ হোসেইন, মাওলানা নুরুল আলম জেহাদি, মাওলানা এনামুল হক, শিক্ষক মোহাম্মদ আবু বকর, শিক্ষিকা নুসরাত জাহান, পূজা বর্ণি।
আজকের অভিভাবক সমাবেশে আমরা একটাই শিক্ষা নিতে পারি, এই ছাত্র ছাত্রীরা আমাদের ঘর থেকে বাইর হয়ে মাদ্রাসায় যখন আসতেছে যাইতেছে, আমাদের অভিভাবকরা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে এবং মাদ্রাসা বন্ধ নাকি চালু আছে এটা আমরা খেয়াল রাখতে হবে সব সময়।
কোরবানির উদ্দেশ্যে আমরা যে মহৎ উদ্দেশ্য হাসিল করব সেটা হচ্ছে আমরা আল্লাহর প্রদত্ত হাসিল করার জন্য। তাই আমি এই মাদ্রাসা এবং এতিমখানার হক হচ্ছে কোরবানির চামড়া, সদকা, ফিতরা, এগুলো আপনারা আপনাদের একমাত্র এই দান সদকা হচ্ছে।
আর মাদ্রাসার হক ইয়েন ওনারা যারা কোরবানি দিবেন ইয়েন এতিমসকলের হক ইয়েন ওনারা এই মাদ্রাসাতে দিবেন। ওকে এই মাদ্রাসা ইয়েন ইয়েন দূর অন্য মাদ্রাসা দিন আছে বহুত দূরে, ইয়েন আর হক এই মাঝিহারা মঙ্গলহালি মোহাম্মদপুর ওরিস্তানপাড়া এই ইয়েন আর মোহাম্মদপুর মাদ্রাসা ইয়েন মধ্যে এতিমখানা আছে, ইয়েন ওনার এতিমসকলক অনেক কিছু দান করলি ইয়েনত গরিব তারিবেন। আর মাইবসকলে বিশেষ করে বিষয় কোনো কিছু বা কোনো কিছু হলে মানুষ সেবন ধরে এই মাদ্রাসা শহর গরু পুরো এগিয়ে এটা দিতে পারবে।
মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার সহ সুপার মাওলানা কাজী মোহাম্মদ আকবর।
মান উন্নয়নের জন্য আমরা শিক্ষক হিসেবে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সেই ধারাবাহিকতা, সে আপনাদের পরিশ্রম, সে আপনাদের কোমলমতি ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমরা আজকে আসলে আপনাদেরকে কষ্ট দিয়েছি, সেজন্য আমি প্রথমে আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
আপনারা শুধু বাচ্চাদেরকে নিয়ে এসে আসলেন আর গেলেন, ওটা দিয়ে হবে না। আপনারা ওদেরকে গাইডলাইন দিতে হবে। বাড়িতে সব সময় আপনাদের দৈনন্দিন জীবনের কামের কাজের ফাঁকে যে এই কষ্টটা করতেছেন, এই কষ্ট বৃথা যাবে যখন আপনার ছেলে মাদ্রাসা থেকে একটু উচ্চতর অবস্থানে যেখানে যেতে পারবে না।
যেন সমাজ, রাষ্ট্র এগুলো সেবা করতে পারে, সেই উদ্দেশ্য করে আপনারা দিয়েছেন। কিন্তু মাদ্রাসা যারা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য দেয়, তারা হচ্ছে সর্বোচ্চ উন্নত মানের মানুষ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, রাওয়াহু বুখারী।
করার মতো মানুষ হবে, কেননা এই সন্তানরাই দেশ পরিচালনা এখন করতেছে। বিগত আজ থেকে তিরিশ বছর পঁচিশ বছর আগে মায়েদের সন্তান। তো আমরা একদিন এই মাদ্রাসা স্কুলের ছাত্র ছিলাম, কেননা ওরা আমাদের মা বাবা শিক্ষকরা কষ্ট করছে বিদায় আজকে আমরা এই পর্যায়ে আসে পৌঁছে যেতে পারছি।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
করে যাচ্ছেন, করেছেন, আল্লাহ কবর বাসন হয় তাদের আল্লাহ মাগফিরাত নসিব করুন। আল্লাহ আল্লাহ।